সৌদি আরবে যারা ফ্রি ভিসায় আসতে চাচ্ছেন বা আসবেন, তাদের জন্য আমি কিছু কথা বলবো আজকে, ঠিক আছে? আমার প্রিয় বাংলাদেশি ভাইরা, আপনারা যারা বাংলাদেশ থেকে রিসেন্টলি সৌদি আরবে ফ্রি ভিসায় আসার জন্য প্ল্যান প্রিপারেশন করতেছেন অথবা ইন ফিউচারে আসবেন এরকম পরিকল্পনা আছে আপনাদের মাঝে, তাদের জন্য আমি কিছু কথা বলি, শুনেন। দেখেন, আমি যে কথাগুলো বলবো আজকে, যারা সৌদি আরবে আছে তারা এই বিষয়ে খুব ভালো করে জানে এবং তারা এই বিষয়ে অবগত আছে। ইভেন যারা সৌদি আরবে ফ্রি ভিসায় কাজ করতেছে, যারা কাজ করে, তারা এই সমস্যাটার সাথে অনেকেই পরিচিত আছে, ঠিক আছে? তো সেই সমস্যাটা হইল, দেখেন ভাইরা, বর্তমানে সৌদি আরবে ফ্রি ভিসার লোক যারা আছে তারা অনেক পেরেশানির মধ্যে আছে কাজের জন্য। প্রথমত তারা পেরেশানির ভোগ করতেছে কাজের জন্য। দ্বিতীয়ত, যদি ওরা কাজ করে, অনেকেই যদিও কাজ করতেছে, কাজ পাইছে, সুন্দরভাবে কাজ করতেছে, কিন্তু দ্বিতীয় যে সমস্যাটা ওরা ভোগ করতেছে, দ্বিতীয় সমস্যাটা হয়েছে অনেক সৌদিরা আছে কাজ করায়া বেতন দিতে চায় না, কাজ করায়া ঠিকঠাক মতে ওগরে বেতনটা দিতে চায় না, ঠিক আছে? এরকম সমস্যার মধ্যেও অনেকেই ভুগতেছে, বা আমার কাছে এরকম অনেক অনেক বাইরা, অনেক বাংলাদেশি বাইরা এরকম কমপ্লেন বলছে আমার কাছে, ঠিক আছে? এরকম কমপ্লেন আমি শুনছি অনেক বাংলাদেশি ভাইদের কাছে যে ভাই বর্তমানে সৌদি আরবে ফ্রি ভিসার লোকেরা এরকম পেরেশানির শিকার হইতাছে, আগের মতো এখন নাই। আগে যে আপনি একটা কোম্পানিতে যদি ঘন্টা হিসেবে কাজ করতেন অথবা কোনো সৌদির কাজ করেন ঘন্টা হিসাবে, আপনার কাজের শেষে যেরকম আদর আপ্যায়ন করে আপনার টাকাটা দিয়া দিত বা দিয়া দেয়, এখন বর্তমানে কিন্তু অনেকটা ঝামেলা করে। এই ফ্রি ভিসার লোক রয়ে খাম করাই ঠিক হই, কিন্তু খাম করায়া খাম করায়া করে সঠিক মতে ওদের মজুরি দিতে চায় না, ঠিক আছে? কারো স্যালারি দেয়া গেছে এক মাস, দুই মাস, তিন মাস, ছয় মাস এরকম আটকায় রাখে, বেতন দিতে চায় না, অনেকের বেতন দেয়ও না, ঠিক আছে? তো ফ্রি বিষয় বা আসতেই চাচ্ছেন বা আসবেন, একটু ভাবে চিন্তে আসবেন। দেখেন, ওরা যদি আপনার বেতন না দেয় বা একেবারে না করে বেতন দিব না, আপনি ওদের বিরুদ্ধে কিচ্ছু করতে পারবেন না, আইনত কোনো ব্যবস্থা পাবেন না। আপনি চাইলেও চাইলেও ওদের এগেনস্টে আপনি আইনত কোনো ব্যবস্থা নিতে পারবেন না, কোনো পদক্ষেপ নিতে পারবেন না। কারণ আপনি এই যে ফ্রি ভিসায় কাজ করতেছেন, আপনি যদি একান্ত তার ওই কোম্পানির লোক হইতেন, পার্মানেন্ট ওই কোম্পানির লোক, আপনি ডাইরেক্ট এই কোম্পানিতে আপনি কাজ করেন, কোনো সাপ্লাই টাপ্লাই না, যদি এই কোম্পানি আপনার বেতন না দেয়, তখন আপনি চাইলে এই কোম্পানির বিরুদ্ধে মামলা যাইতে পারবেন, আইনত ব্যবস্থা নিতে পারবেন। যদি আপনি এই কোম্পানির লোক ছাড়া আউট পারসন বাইরের থেকে আইসা আপনি পার্ট টাইম জব করতেছেন এই কোম্পানির মধ্যে, এখন যদি এই কোম্পানি আপনারে বেতন না দেয়, ওই ঘন্টার টাকা না দেয়, বা যদি কোম্পানি কাজ করানোর পরে বলে একেবারে দিব না, কিচ্ছু করতে পারবেন না, করার মতো কিচ্ছু নাই আপনার। সেম কফিলের, যদি কোনো কফিলের কামও করেন, কোনো সৌদির কাজ করলেন, এখন সৌদি কাজ করানোর পরে বলে যে এক সপ্তাহ পরে দিমু, পনেরো দিন পরে দিমু, এক মাস পরে দিমু, এমনি দুই মাস, চার মাস, ছয় মাস খাইটটা গেছে গা, কিন্তু টাকা আর দেয় না। ও যদি এখন বলে যে একবারে টাকা দিব না, কিচ্ছু করার থাকবে না আপনার, আপনি ওর বিরুদ্ধে কিচ্ছু করতে পারবেন না। অতএব আমি বলি, যারা ফ্রি ভিসায় আসবেন খুব ভাবিয়া চিন্তায় আসেন ভাই। বর্তমানে ফ্রি ভিসার লোকেরা অনেক হেস্তনেস্তর মধ্যে আছে, অনেক পরিশ্রমের মধ্যে আছে, ঠিক আছে। ওরা কাজ করে ঠিকই, কিন্তু ওদের যে প্রাপ্য মজুরি সেটা দেয় না, ওরা পায় না, অনেক কষ্ট করে ভাই ওরা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।